অনুভূতিগুলো আজ বড্ড ক্লান্ত, কারণ ভালোবাসাগুলো যে একতরফায় সীমাবদ্ধ। সাবধানে থেকো প্রিয়, তোমার কাছে আমি মূল্যহীন হলেও তুমি আমার কাছে অনেক দামি। তিতা হয়ে গেছি সবার কাছে, এখন আর আগের মতো সবার কাছে মিঠা লাগি না। মোনাজাতে কখনো বাবা মায়ের জন্য দোয়া করেছেন? মাকে ছাড়া কিভাবে থাকবো? নতুন সময় সবার কাছেই মিঠা লাগে, আস্তে আস্তে পুরনো হইলে এমনি সেই তিতা হয়ে যায়। নিজেকে উপস্থাপন করা শেষ হলে সবার কাছে এমনি তিতা হয়ে উঠি। মিঠা হওয়ার দরকার নাই, তিতাই ভালো আছি। টাকা একদিন অনেক হবে, কিন্তু টাকার অভাবে হারানো জিনিসগুলো আর পাওয়া হবে না। তাকে আমি এখনো অসম্ভব ভালোবাসি। কোনো মেয়ের জন্য জীবন না দিয়ে মায়ের জন্য বেঁচে থাকা অনেক ভালো। খুব পছন্দের কিছু সব পাওয়া না পাওয়ার ভালো। পরিবারের ছোট মেয়েকে বিয়ে করা মানে রাজকন্যা পাওয়া। একটা সময় ছিল যখন সবগুলোই বলে ডাকতাম, আর এখন ডাকার অধিকার নেই। পিরিয়ড নিয়ে হাসাহাসি কিছুই নেই, পিরিয়ড প্রতিটা মেয়ের মাতৃত্বের চিহ্ন। চেয়েছিলাম কিন্তু তা আর বাস্তবে রূপ দিতে পারিনি, তার আগেই সেই চাঁদ হয়ে গেছে। হঠাৎ প্রেমের প্রস্তাব পেলে কি করবেন?